আমাদের হাতে মুক্তিটা মুক্তি আমরা কথা বলছি বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নট থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোন দলের দাবি নয় এই দাবি বিপ্লবের নেতৃবৃন্দ এবং ঠিকের করে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যথা শীঘ্র আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়া আহ্বান জানিয়ে এবং ছি আল্লাহ বাংলাদেশ আস্থায় সমাবেশ জনগণের ধামিয়াতে প্রাকতন আসসালামু আলাইকুম